প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছে। কোশ্চেনটা ত্রিকোণমিতি অধ্যায়ের, অর্থাৎ H S C ইন্টারমিডিয়েটের ত্রিকোণমিতির সুন্দর একটি কোশ্চেন। কোশ্চেনটা প্রায় সালে এসে থাকে। দেখো একটু সলিউশনটা করি, দেখো তোমরা বুঝতে পারো কিনা, ঠিক আছে? যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করবা, শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবা, ঠিক আছে বন্ধুরা? দেখো বলতেছে সাইন পনেরো ডিগ্রির মান নির্ণয় করো। ওকে, তাহলে আমরা এরকম জানি সাইন জিরো ডিগ্রি মান জিরো, সাইন তিরিশ ডিগ্রি মান হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান ভাগ রুট টু, সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি ভাগ টু, সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান। ওকে, তাহলে এখানে তো স্যার একটা ওইরকম নাই, ওই ছকের সাথে মিলে যাচ্ছে না, তাহলে কি করতে হবে, অন্য একটা প্রসেস খুঁজতে হবে আমাদেরকে, ঠিক আছে? তাহলে দেখো যে এই যে লিখলাম, লিখে ফেললাম সাইন পনেরো ডিগ্রি, একটু ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ সাইন পনেরো ডিগ্রি লিখলাম। লেখার পর এখন সাইন পনেরো ডিগ্রির জন্য আমরা এরকমটা লিখলাম যে পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি, ঠিক আছে? কি লেখা যায় তো বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। দেখো আবার যদি পঁয়তাল্লিশ থেকে যদি মাইনাস তিরিশ অর্থাৎ তিরিশ যদি বিয়োগ করি কি পনেরো ডিগ্রি কিন্তু পাচ্ছি। ওকে, এবার আমরা একটা সূত্রতে চলে যাব, সাইন এ মাইনাস বি এর সূত্রে চলে যাব, ঠিক আছে? সাইন এ মাইনাস বি এর সূত্র হচ্ছে sine A cos B minus cos A sine B, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে লক্ষ্য করো, এই সূত্রটা কিন্তু মুখস্থ করতে হবে। সাইন এ মাইনাস বি এর সূত্র কি? Sine A cos B minus cos A sine B, ঠিক আছে? দেখো সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম। ওকে, এখানে এ মানে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি আর বি মানে হচ্ছে থার্টি ডিগ্রি। দেখো এই যে sine A cos B minus cos A sine B. Okay, এবার দেখো সুন্দর করে মানটা বসিয়ে দিতে পারবা। এবার আমরা জানি যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one divided root two. Okay, এবার কস তিরিশ ডিগ্রি মান কত? সাইন ষাট ডিগ্রি মান যা, কস তিরিশ ডিগ্রি মানও তাই, অর্থাৎ এই root three divided two. Okay, minus, এবার এটা বসাও, কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওই একই ওয়ান বাই রুট টু, আর সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, এরকমটা, ঠিক আছে বন্ধুরা? এবার একটু কি করবা, লসাগু করে ফেলবা। দেখো একটু লসাগু করি, হ্যাঁ, যে লসাগু হচ্ছে টু রুট টু, ঠিক আছে? লসাগু এখানে টু রুট টু, এখানে টু রুট টু, তাহলে লসাগু কত হলো বন্ধুরা? Two root two. এবার এই টু রুট টু কে যদি এই টু রুট টু দিয়ে ভাগ করে থাকবে কত? ওয়ান। এই ওয়ান দিয়ে যদি রুট থ্রি কে গুণ করো তাহলে এরকমটা পাবা, মাইনাস। ওকে, আবারও এই root two two root two কে টু রুট টু দিয়ে যদি টু রুট টু কে যদি ভাগ করে থাকবে কত? ওয়ান। ওয়ান দিয়ে যদি দুইটাকে গুণন করো এই অনেক ওয়ান, ঠিক আছে? তাহলে দেখো এই যে মান নির্ণয় করে এই মানটা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? একটু যদি একটু যদি বুঝে শুনে চলো, ঠিক আছে, একটু যদি বুঝে শুনে চলো, দেখবে যে এই ভ্যালুটা বের করতে তোমাদের কোনো কষ্টই হবে না, কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই শক্ত করে ধরে রাখবা। আশা করি খুব সুন্দরভাবে তোমরা এটার সলিউশনটা করতে পারবা, ঠিক আছে? তাহলে কি করবা, বারবার বেশি বেশি প্র্যাকটিস করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা, অনেক বেশি বেশি প্র্যাকটিস করবা, অঙ্কতে হিরো হয়ে যাবা, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।